আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা বের হয়েছিলাম গভীর রাত্রে একটু ঘোরার জন্য। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে মনে হলো যে আমরা কোথাও বসি এবং চা খাই, সেই উদ্দেশ্যে বের হয়ে পড়া গভীর রাত্রে। এখন বাজে রাত একটা পাঁচ মিনিট। আমরা টোটাল চারটা বাইক নিয়ে যাচ্ছিলাম। এদিকে ফোন ছিল জাকারিয়ার হাতে। জাকারিয়া খুবই এক্সাইটেড যে কিভাবে ভিডিও করব, কিভাবে ভিডিও করব। পুরো রাস্তা ফাঁকা এবং পুলিশের টহল দিচ্ছে রাত্রে, যেহেতু গভীর রাত, কোথায় যাওয়া যায়। পরে মনে হলো যে বিমান চত্বরের ওই রোডে ভালো একটা চায়ের দোকান আছে, তো ওখানেই আমরা বসবো, এই উদ্দেশ্যেই চলা। এদিকে রাজশাহীতে অলরেডি শীত পড়ে গেছে। আমরা এখন আছি রাজশাহী চন্দ্রিমা ফ্লাইওভারের উপরে। এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে, কারণ এটা একটু উপরে এবং ঠান্ডা বাতাসও, যেহেতু রাজশাহীতে মোটামুটি ভালোই শীত পড়ে গেছে গভীর রাত্রের দিকে। এবং আমরা আমাদের যে লোকেশন সেই চায়ের দোকানের সামনেই চলে আসছি এবং এখানে বসেই আড্ডা দিচ্ছি এবং কথা বলতেছি। এবং চায়ের দোকানটা যদি আমরা একটু দেখাই, যে ওইভাবে অত পপুলার না, বাট এখানে প্রচুর মানুষ চা খাওয়ার জন্য আসে। তো রাস্তা পুরোই ফাঁকা, সীমিত গাড়ি দেখা যাচ্ছে এবং কিছু লোকও আড্ডা দিচ্ছে এই গভীর রাত্রে চা খাওয়ার জন্য। সোহেল খুবই খুশি। এবং আমরা যে মেম্বারগুলো একসাথে ছিলাম, যদি সবাইকে একটু করে দেখাই, তো আমরা টোটাল ছিলাম হচ্ছে আটজন। চা খাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দেব, যেহেতু রাত অনেক হয়েছে। এখন বাজে রাত একটা পঁয়তাল্লিশ। এবং যদি রাতে একটু দেখাই, অনেক কুয়াশা পড়ছে কিন্তু।